ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজ 30 আশ্বিন 17 অক্টোবর শুক্রবার। আজকের এই পবিত্র দিনে অনেকেই পালন করছেন কার্তিক মাসের শ্রেষ্ঠ একাদশী রমা একাদশী ব্রত। এই একাদশীকে কেউ কেউ রম্ভা একাদশী বা কার্তিক কৃষ্ণ একাদশী নামেও চেনে। আজকের ভিডিওতে আমরা শুনব রমা একাদশীর মাহাত্ম্য ও ব্রতের কাহিনী। ভিডিওর শেষ অংশে আমি জানাব একাদশীর পালন করার সঠিক সময় ও পদ্ধতি সম্পর্কেও। যারা কোনো কারণে আজ একাদশীর উপবাস রাখতে পারছেন না, তারা চিন্তা করবেন না। দিনের যে কোনো সময় এই ব্রতকথা মনোযোগ দিয়ে শ্রবণ করুন এবং ভগবান শ্রীহরির উদ্দেশ্যে একটি প্রদীপ জ্বালিয়ে দিন। এতেও আপনি একাদশী ব্রতের অনেকাংশ ফল লাভ করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করি রমা একাদশীর পবিত্র ব্রতকথা। জয় শ্রীহরি, জয় রাধে শ্যাম।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। একদিন যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য কৃপা করে আমার নিকট বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মহাপাপ দূরকারী এই একাদশী রমা নামে বিখ্যাত। আমি এখন এর মাহাত্ম্য বর্ণনা করছি, আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। পুরাকালে মুচুকুন্দ নামে একজন সুপ্রসিদ্ধ রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ এবং ধনপতি কুবেরের সাথে তার ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল। ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল। তিনি ছিলেন বিষ্ণু ভক্ত এবং সত্য প্রতিজ্ঞ। এই রূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন।
চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ সম্পন্ন হয়েছিল। শোভন একসময় শ্বশুর বাড়িতে এসেছিল। দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি। স্বামীকে দেখে পতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলেন, হে ভগবান, আমার স্বামী অত্যন্ত দুর্বল, তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না। এই রাজ্যে আমার পিতার শাসন খুবই কঠোর। দশমীর দিন তিনি নাগারাবাজি ঘোষণা করে দিয়েছেন যে একাদশীর দিনে আহার নিষিদ্ধ। আমি এখন কি করব? রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বললেন, হে প্রিয়ে, এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো। উত্তরে রাজকন্যা বলল,
হে স্বামী, আজ এই গৃহে, এমনকি এই রাজ্যের কোথাও কেউ আহার করবে না। মানুষের তো দূরে থাকুক, পশুরা পর্যন্ত অন্ন জল মাত্র গ্রহণও করবে না। হে নাথ, যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো। এখানে আহার করলে তুমি সকলের নিন্দাভাজন হবে এবং আমার পিতাও তাতে যথেষ্ট ক্রুদ্ধ হবেন। এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো।
সাধ্যে স্ত্রীর এই কথা শুনে শোভন বলল, হে প্রিয়ে, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি গৃহে ফিরে যাব না। এখানে থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে। এইভাবে শোভন ব্রত পালনে বদ্ধপরিকর হলেন। সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হল। বৈষ্ণবদের কাছে সেই রাত্রি সত্যিই আনন্দকর, কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক, কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল। এইভাবে রাত্রি অতিবাহিত হল এবং সূর্যোদয়কালে তার মৃত্যু হয়ে গেল। রাজা মুচুকুন্দ সাড়ম্বরে তার সব দাহকার্য সুসম্পন্ন করলেন। চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহেই বসবাস করতে লাগল।
শোভন অত্যন্ত রাম ভক্ত ছিলেন। তিনি জীবিতকালে অনেক রামব্রত সম্পন্ন করেছিলেন। সেই রামব্রতর পূর্ণ প্রভাবে শোভন মন্দরাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় স্বর্গরাজ্য প্রাপ্ত হলেন। মুচুকুন্দপুরে সোম শর্মা নামে এক ধার্মিক ব্রাহ্মণ বাস করতেন। একদিন তিনি তীর্থ ভ্রমণ করতে করতে সেই স্বর্গরাজ্যে গিয়ে উপস্থিত হলেন। সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিকখচিত সিংহাসনে রত্ন অলঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন। তিনি দেখতে পেলেন গন্ধর্ব এবং অপ্সরাগণ তাকে নানা উপাচারে পূজা করছে। রাজা মুচকুন্দের জামাই শোভনকে চিনতে পেরে ব্রাহ্মণ তার কাছে গেলেন। শোভনও সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন।
এরপর শোভন সেই ব্রাহ্মণকে তার স্ত্রী চন্দ্রভাগা এবং শ্বশুর মুচুকুন্দের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ তাকে জানালেন। জিজ্ঞাসা করলেন, এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি, আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তার সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। শোভন বললেন, যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া রমা একাদশী সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ, আমি তা শ্রদ্ধারহিতভাবে পালন করলেও আমার আশ্চর্যজনকভাবে এই ফল আমি লাভ করেছি। আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন। সোম শর্মা মুচকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন।
ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন, হে ব্রাহ্মণ, আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে। তখন সোমশর্মা তাকে বললেন, হে পুত্রী, সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং সচক্ষে দেখেছি, অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগরও পরিদর্শন করেছি, কিন্তু তার নগর স্থির নয়। তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় তুমি করো। এই সব কথা শুনে চন্দ্রভাগা বললেন, আমার স্বামীকে দেখতে আমার খুব ইচ্ছা করছে, দয়া করে আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন। আমি ব্রত পালনের পূর্ণ প্রভাবে এই নগরকে স্থির করে দেব। তখন সোমশর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে উপস্থিত বামদেবের আশ্রমে গিয়ে উপনীত হলেন।
সেখানে ঋষির কৃপায় এবং হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা এক দিব্য শরীর ধারণ করলেন। দিব্য গতি লাভ করে নিজের স্বামীর নিকট তিনি উপস্থিত হলেন। প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন। বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পুণ্য কথা জানালেন। তিনি তার স্বামীকে জানালেন, হে প্রিয়, আজ থেকে ৮ বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকেই এই রমা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করে এসেছি। এই ব্রতের পূর্ণ প্রভাবে এই নগর একদিন স্থির হয়ে যাবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে।
ব্রতকথা সম্পন্ন করে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বললেন, হে মহারাজ, মন্দারাচল পর্বতের শিখরে শোভন এবং তার স্ত্রী চন্দ্রভাগা দিব্য সুখ ভোগ করতে লাগলেন। পাপনাশিনী এবং ভুক্তিমুক্তি প্রদায়িনী রমা একাদশীর মাহাত্ম্য আপনার কাছে আমি বর্ণনা করলাম। যিনি এই একাদশীর ব্রত পালন করবেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে পূজিত হবেন।
শ্রোতা বন্ধুরা, এবারে আমরা জেনে নেব রমা একাদশীর পারণ ক্রিয়া এবং পারণ মন্ত্র সম্পর্কে। যদিও এই একাদশী তিথি শুরু হয়েছে গতকাল শুক্রবার 1টা 47 থেকে, কিন্তু উদয়াতিথি মেনে এই একাদশীর ব্রত পালন করতে হবে আজ 17ই অক্টোবর শনিবার দিন। একাদশী তিথি থাকছে সকাল 9টা 28 পর্যন্ত।
শ্রোতাদের মধ্যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন একাদশীর ব্রত এবং তার পরের দিন পারণের বিধান সম্পর্কে। তাদের জন্য সংক্ষেপে বলে রাখি, একাদশীর দিন সবার প্রথমে ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নেবেন। তারপর শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করবেন। একাদশীর সংকল্প মন্ত্রটি হল,
একাদশী নিরাহার স্থিতা অহম অপরিহানি ভোক্ষ্যামি পুণ্ডরীকা শরণাম মে ভবাচ্যুত।
যার অর্থ, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। শাস্ত্রে বলা হয়েছে, দশমীতে একাহার, একাদশীতে নিরাহার এবং দ্বাদশীতেও একবার আহার করতে হবে। তবে তা যদি আপনি করতে অক্ষম হন, তাহলে শুধুমাত্র একাদশীর দিন নিরাহার থাকার চেষ্টা করবেন। যদি সেটাও করতে আপনি অসমর্থ হন, তাহলে একাদশীতে পঞ্চরবি শস্য বাদ দিয়ে ফলমূল এবং সবজি গ্রহণ করার বিধান রয়েছে। আর হ্যাঁ, এটা বলাই বাহুল্য যে একাদশীর আগের দিন এবং পরের দিন নিরামিষ খাদ্য গ্রহণ করতে হয়।
একাদশীর দিন ভগবান বিষ্ণুকে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। আর যারা পঞ্চরবি শস্য দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করবেন, তারা প্রসাদের থালায় এবং ভোগে অবশ্যই তুলসী পাতা নিবেদন করবেন। মনে করা হয়, তুলসী পাতা নিবেদন না করলে ভগবান বিষ্ণু ভোগ গ্রহণ করেন না। ভোগ নিবেদন করার পর একাদশীর পারণ মন্ত্র তিনবার ভক্তিভরে পাঠ করে প্রসাদ গ্রহণের মধ্য দিয়ে উপবাস সমাপ্ত করতে হয়। একাদশীর পারণ মন্ত্রটি হল একাদশম নিরাহার ব্রতেনানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভবা, যার অর্থ, হে কেশব, আমি অজ্ঞান রূপ অন্ধকারে নিমজ্জিত হয়ে আছি। হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন।
শ্রোতা বন্ধুরা, সবশেষে একটাই কথা বলবো, একাদশীর মূল কাজ হল নিরন্তর ভগবানকে স্মরণ করা। আপনারা যে নিয়মে বা যে সময় একাদশী ব্রত পালন করুন না কেন, ভগবানকে ভক্তিভরে স্মরণ করাই যেন আপনার মূল লক্ষ্য হয়।
তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি মনে হয় এই ভিডিও থেকে আপনি কিছু জানলেন বা উপকৃত হলেন, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহ দেবেন এবং নিচে কমেন্টে আপনার মতামত জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। পরম দয়ালু ভগবান শ্রীহরি জগদীশ্বর সবার জীবনে শান্তি ও মঙ্গল বর্ষণ করুন।